দেখুন, প্রভুর সাথে জিরমিয়ের অভিজ্ঞতা কত সুন্দর ছিল। জিরমিয় 24-3 পদ। তখন প্রভু আমাকে বলেছেন, তখন সদাপ্রভু আমাকে বললেন, জিরমিয়, তুমি কি দেখিতেছ? আমি কহিলাম, ডুমুর ফল। উত্তম ফল অতি উত্তম এবং মন্দ ফল অতি মন্দ। এখন মন্দ যে খাওয়া যায় না। পরবর্তী পদে সদাপ্রভু তাকে ব্যাখ্যা দিয়েছেন। আপনি দেখবেন যে তিনি উত্তম হবেন, যিহুদার একজন, আর মন্দের জীবন খুবই কঠিন হয়ে পড়বে। আপনি জানেন, ঈশ্বর একদিন পৃথিবীর সমস্ত কিছু বন্ধ করে দেবেন। ঠিক দুইজন শয়ন করবে আর একজন উঠে যাবে, দুইজন খেতে থাকবে, একজনকে তুলে নেওয়া হবে আর অন্যজন রয়ে যাবে। যারা ঈশ্বরের সাথে থাকবে তারা উঠবে, আর যে থাকবে না তারা কষ্টের মধ্যে দিয়ে যাবে। যিশুর কাছে ফিরুন আর এই ব্যক্তি সাক্ষ্যকে দেখুন।
আমার চিকনগুনিয়া হয়, তারপরে অস্টিওপোরোসিস, কিন্তু অস্টিওপোরোসিস সেরে গেছে।
ইহা চলে গেছে। আপনি এখানে চলতে পারেন, আপনি এখন দৌড়াতে পারবেন। অল্প অল্প দৌড়ান বোন, একটু দৌড়ান। এখানে ফিরুন, আসুন দৌড়াই আর চিকুনগুনিয়ার মাথায় চলি। যান যান, এর উপর দৌড়ান, এতে দাঁড়ান, এর উপর দাঁড়ান। এই রোগ দিয়াবলের থেকে একে ধমক দিই, প্রার্থনা করি। আমার সাথে প্রার্থনা করুন। পিতা, এ ব্যক্তিকে আশীর্বাদ করি, এ ব্যক্তিকে আশীর্বাদ করি। মন্দ আজ্ঞা করি, যিশুর নামে আজ্ঞা করে চলে যাও। ঈশ্বর আশীর্বাদ করুন।